Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা লাস্ট স্যাটারডে আর সানডে নিয়ে ব্লগটা। স্যাটারডে আমি আফটার অফিস বাপের বাড়ি চলে গেছিলাম, কারণ এক সপ্তাহ পর মায়ের কাজ আছে, এক বছর কমপ্লিট হতে চললো, তো মায়ের বাৎসরিক কাজ আছে, তো কিছু কেনাকাটা করার ছিল, আর ওই বাড়িতে একটু কাজও ছিল, তাই জন্য গেছিলাম। আর আমরা গেছিলাম বলে দিদিও এসেছে পুচকু পুচকুকে নিয়ে, বেচারা হসপিটাল থেকে জাস্ট ঘুরে এলো। ওকেও একটা দেখার ব্যাপার ছিল যে না হসপিটালে দেখতে যেতে পারিনি, অফিসে কাজের চাপ, প্লাস ওর ভিজিটিং আওয়ার্সটাও একদম অড টাইমে ছিল, সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো বিকালবেলাও যে একটু কোনো দিন হাফ ডে নিয়ে যেতে যাবো সেটাও পসিবল হয়নি, তো সেই জন্য আরও বেশি দেখতে যাওয়া। আর হসপিটালে অ্যাডমিট ছিল because একটু ডায়রিয়া ফুড পয়জনিং টাইপের হয়ে গেছিলো। তো ডেফিনেটলি বাচ্চা যদি একদম খাওয়া দাওয়া বন্ধ করে দেয় বা প্রচণ্ড জ্বর, লুজ মোশন, বমি, এই সমস্ত কিছু থাকলে ডেফিনেটলি আমার মনে হয় হসপিটালে অ্যাডমিট করাটাই বেটার। তো এখানে আমরা গেছিলাম, তো রাত্রেবেলা আমরা একটুখানি মোমো অর্ডার করেছিলাম, মোমো অর্ডার করে খেয়েছি সবাই মিলে। আর রাত্রেবেলা দিদির বাড়িতেই চলে গেছিলাম, ওখানেই আমরা সবাই মিলে, মানে আমি, আমার হাজব্যান্ড, তারপর দিদি, জামাইবাবু সবাই মিলে একটু আড্ডা ফাড্ডা মেরে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছি। Because পরের দিন সবাইরই মোটামুটি অফিস ছিল, মানে জিজুর অফিস ছিল, আমাদের অফিস ছিল না, আমাদের ছুটি ছিল। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠে একটু ওকে এন্টারটেন করছি, কারণ একটু খাওয়ার সময় আজকাল একটু ঝামেলা করে, কারণ আমার মতো ও প্রপারলি ডায়েটে চলছে, জাস্ট হসপিটাল থেকে ঘুরে এসেছে, সেই জন্য ওর খাওয়া দাওয়া প্রচুর রেস্ট্রিকশন, ও পছন্দের খাবার খুব একটা এখন খেতে পারে না, তাই দিদি ওকে খুব মানে সময় নিয়ে নিয়ে খাওয়ায়। তো যাই হোক, সকালবেলা ওকে একটু এন্টারটেন করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, কারণ নেক্সট উইকে যেহেতু বাড়িতে থাকবো না, এই উইকে সানডের দিন বাড়িতে প্রচুর কাজ, প্রচুর জামা কাপড় কাচার আছে। তো বাড়িতে যদি প্রপারলি কাজগুলো না কমপ্লিট করি পরের সপ্তাহে আরও কাজ হয়ে যাবে, কারণ সারা সপ্তাহ সেভাবে আমাদের কাচাকুচিগুলো হয় না। আর আমরা বেরিয়ে ভাবছি রাস্তায় কেন বেরোলাম, বিকেলবেলা বেরোলেই হতো, এত রোদ, অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম কালো হয়ে গেছে, পুরো সানবার্ন মনে হচ্ছে একদিনেই বেরিয়ে যাবে। আর এখানে এসেছি দুপুরবেলা, ভেবেছিলাম বাড়িতে এসে মাছের ঝোল ভাত করবো, কিন্তু সানডের দিন দুপুরবেলা আমরা জাস্ট মিষ্টির দোকান থেকে একটু টক দই নিয়েছি আর যে একটুখানি ফ্রুটস নিয়েছি, যে না বাড়িতে গিয়ে মাছের ঝোল ভাত খেলে অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ ওই যে রাস্তাটা দিয়ে আসছে নিউ টাউনের রাস্তা, তোমরা জানো এক ফোঁটাও গাছপালা নেই, পুরো প্রপার রোদটা আমরা খেতে খেতে এসেছি, প্রায় এতটা মানে এক দেড় ঘন্টা পুরো রোদটা খেতে খেতে আমরা এসেছি। আর বাড়িতে এসে পুরো মুখ কালো হয়ে গেছে, দুজন মিলে একটু ফেস প্যাক লাগিয়েছি, একটু টক দই, বেসন, একটুখানি হলুদ, কফি, সমস্ত কিছু মিক্সড করে একটুখানি আমরা মুখে ফেস প্যাক লাগিয়েছি যাতে ট্যান না পড়ে। আর এখানে আমি দুপুরবেলা শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি।
পুজোটা দুপুরবেলা দিইনি, কারণ ভেবেছি সন্ধেবেলা দেবো, কারণ বডি পুরো চাইছে যে না একটু ঘুমাই। প্রপারলি দুপুরবেলা দুজনে মিলে যদি একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা উঠে আমরা কাজগুলো সারতে পারবো। আর এখানে বিকেলবেলা উঠে আমরা একটু লেমন টি নিয়েছি, আর সঙ্গে একটু বিস্কিট নিয়েছি। তো অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে আমরা একসাথে বসে চা টাগুলো খাই না, কারণ চা খাওয়া এখন আমরা টোটালি বন্ধ করে দিয়েছি ডায়েটের জন্য। ও আমার সঙ্গে প্রপারলি ডায়েট করছে, তো সেই জন্য চা টা খাওয়া, সেই আড্ডা মারা এগুলো আমাদের একদমই বন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে একটু ইচ্ছা করলো, মনে হলো হ্যাঁ চলো খাই। আর দুধ চা তো টোটালি আমরা বন্ধ করেই দিয়েছি। আর এখানে বিছানার চাদর ফাদরগুলো চেঞ্জ করে নিয়েছি, কারণ ওকে সমস্ত কিছু দিয়ে দেবো, ও যাতে ওয়াশিং মেশিনে কেচে দিতে পারে। এখন কাচার দায়িত্বটা পুরোপুরি ও নিয়ে নিয়েছে, যার জন্য না আমার একটুখানি হেল্প হয়েছে, একটু না অনেকটা হেল্প হয়েছে, কারণ এত কাঁচা হাতে করে খুব কষ্ট হতো। এখন কাচাকুচির দায়িত্বটা ওই নিয়ে নিয়েছে, তাই ও ওর সময় অনুযায়ী কাচে, জাস্ট আমাকে যা যা কাচার ওগুলো হাতের সামনে ওকে দিয়ে দিতে হয়। তো এখানে মায়ের কাজ তো সানডেতে, আর সানডে মানে নেক্সট সানডে আর কি। তো প্রায় এক বছর হতে চললো, মনে হচ্ছে এই তো সেদিন ঘটনাটা ঘটলো, এই তো সেদিন মা আমাদেরকে ছেড়ে গেল। মানে একদমই বিশ্বাসই হচ্ছে না যে এক বছরটা হয়েও গেল। মানুষটা আস্তে আস্তে আমাদের থেকে কতটা দূরে চলে যাচ্ছে। হ্যাঁ, অনেকটা তো দূরে চলেই গেছে, কিন্তু বাস্তবটা মানার জন্য যেন এই এক বছরটা আমাদের কাছে অনেকটা টাফ ছিল। তো হয়তো এই এক বছরটা কমপ্লিট হয়ে গেলে বাস্তবটা আরোটা মানতে আরও মানতে পারবো, কারণ যত বাড়িতে যাই তত বা চারিদিকটা খালি খালি ফাঁকা ফাঁকা লাগে। বোন বাবা সম্পূর্ণ তো তারা ইনকমপ্লিট মাকে ছাড়া, ওই সংসারটা একদম মাকে ছাড়া ইনকমপ্লিট। তো বাড়ির মেয়েরা না সংসারটা সত্যি গুছিয়ে রাখে। আমার মা যেভাবে সারাটা জীবন কষ্ট করে গেছে, তো আমরা হয়তো সেভাবে ওনাকে সেই সুখটা দিতে পারিনি। যে টাইমে সুখের টাইম, সেই টাইমটা উনি আমাদেরকে টাটা বাই বাই করে চলে গেল। তো এই আক্ষেপটা সারাটা জীবন রয়ে যাবে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, আমার মা যেন খুব ভালো একটা জন্ম পায়, আমার মা যেন খুব ভালো নেক্সট জন্মে যেন মা যা যা আক্ষেপ আছে, মা যা যা পূরণ করতে পারেনি সমস্ত কিছু ভগবান যেন ওনাকে দেয়। একটা ভালো পরিবার, একটা ভালো জায়গা যেখানে আমার মা, ছেলে হোক বা মেয়ে হোক আমি জানি না, কিন্তু নিজের সেই সমস্ত আশাগুলো পূরণ করতে পারে, যেটা এই জন্মে আমাদের পিছনে খাটতে খাটতে উনি নিজের কোনো আশাই পূরণ করেনি, এতটা স্যাক্রিফাইস করেছে। ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা থাকবে, আমার মা যেন আত্মার শান্তি পায়, আমার মা যেন খুব ভালো একটা জন্ম হয়। আর কি বলবো তোমাদেরকে, বলতে গেলে ইমোশনাল বেশি হয়ে যায়। যাই হোক, ছুটির দিন বাড়িতে তো প্রচুর কাজ থাকেই, তো সন্ধেবেলা কাজ করতে নিয়েছি, আর দেখো কত কাজ জমে গেছে। তো ভাবলাম যে চলো আজকে চিকেন ছিল ফ্রিজে, চিংড়ি মাছ আছে, তো একদম ভালো লাগছে না ওইসব করতে, মনে হচ্ছে হালকা কিছু খাই, একদম হালকা পাতলা কিছু করি। তাই জন্য পাবদা মাছটা না একদম পটল দিয়ে ঝোল করেছি, পটল আর আলু দিয়ে। ও আমাকে বলছে পটল আলু দিয়ে কে পাবদা মাছ খায় কোয়েল, আমিও কোনোদিনও খাইনি, কিন্তু পটলটাও না ফ্রিজে রেখে রেখে নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো আমি বললাম না পটলটা করে নিই, আলাদা করে তরকারি করার অত সময় হবে না, চলো এর মধ্যে একটুখানি দিয়ে করে নিই। তো সেই জন্য পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল মতো করেছি পাতলা। আর আমার মনে হয় সারাদিন ওই রোদের মধ্যে এসে ওই গরমটা লেগেছে, রাত্রেবেলা রিচ খাওয়ার থেকে একদম হালকা খাওয়াই ভালো। আর এখন আমি একদমই খেতে পারি না, লিভারের প্রবলেমের জন্য রিচ খাওয়া দাওয়া তো একদমই টোটালি বারণ, বারণ কি ইভেন আমার পেটটা একদমই নেয়ই না, তো সেই জন্য খুব সাবধানে সাবধানে খাই। ইভেন আমি রিস্ক নিয়ে খেয়ে নিলেও সঙ্গে সঙ্গে আমার পেন শুরু হয়ে যায়, আমার লিভারের এরকম কন্ডিশন। তো সেই জন্য না খুব সাবধানে সাবধানে ভয়ে ভয়ে খাই, প্রপার ডায়েট মেনটেন করছি, কিছুটা ওয়েটও কমেছে। হ্যাঁ, এক্সারসাইজ করার টাইম পাচ্ছি না, যদি এক্সারসাইজ করার টাইম পেতাম তাহলে হয়তো আরেকটু তাড়াতাড়ি কমতো, বাট মানে খুব খুশির জায়গা এটাই যে আমার ওর আমার আর ওর দুজনেরই ওয়েট কমেছে প্রায় দেড় কেজির মতো। তো এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার যে এক মাসে দেড় কেজির মতো ওয়েট কমেছে। হ্যাঁ, আরও চেষ্টা করতে হবে, আরও যদি খাটতে পারি, যদি নিজের জন্য একটু সময় বার করে এক্সারসাইজটা করতে পারি বা হাঁটতে যেতে পারি তাহলে তো খুবই ভালো হয়। জানি না সময় করে উঠতে পারবো কি না। তো যাই হোক, আমি তোমাদের সাথে এই যে ভ্লগগুলো শেয়ার করি, তোমরা মানে জাস্ট আমি vlog আপলোড করি আর কিছুক্ষণের মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশটা ভিউজ হয়ে যায়, আমার সত্যি খুবই ভালো লাগে। আমি তোমাদেরকে মানে কি বলবো, ফেসবুককে অসংখ্য ধন্যবাদ, আমার এই ইন্সপিরেশনটা এনকারেজমেন্টটা টোটালি ফেসবুক থেকেই এসেছে। কারণ ইউটিউবে আমার তো সেরকম রিচ যায় না, আর আমার সেরকম ভিউয়ার্স বা বলতে পারো আমার সেরকম সাবস্ক্রাইবার নেই। তো ওখানে আমি এন্থুটা অনেকটা কম, আমার আমার কাছে অনেকটা কম, আমি হারিয়ে ফেলেছিলাম এন্থুটা। ইউটিউবে ভিডিও দিয়েই যাচ্ছি দিয়ে যাচ্ছি, আর জানি ওটা একটা স্লো ব্যাপার, ওখানে যাই হয় খুব স্লো প্রসেসেই হয়, কিন্তু আমি পাচ্ছি না মানে অন্য কেউ করছে তাদেরকে এনকারেজ করবো না সেটা একদমই না। হয়তো আমার কোথাও ল্যাক আছে, ডেফিনেটলি কোথাও না কোথাও ল্যাক আছে, যার জন্য আমি দু বছর ধরে ইউটিউব করছি, আমার মানে দুশোটাও সাবস্ক্রাইবার হয়নি। বাট ফেসবুককে অসংখ্য ধন্যবাদ যে আমার ফেসবুকে আমি রেগুলার ভিউ মানে vlog পোস্ট করলেও সেখান থেকে একটা না এনকারেজমেন্টের নোটিফিকেশান আসে, এনকারেজ করে যে তোমার ভিডিও তুমি এত পোস্ট করছো এই রেগুলার ওয়াইজ, তাই তোমার ভিডিও ডিস্ট্রিবিউশনও আমরা প্রপারলি করবো। তো খুব ভালো লাগে তখন। আর রিচটা এতটা ফেসবুক আমার ভিডিওগুলোর দিয়েছে যে আমার সত্যি খুব ভালো লাগছে তার জন্য। তো আমার ভিডিওতে তোমরা একটু কমেন্ট করো, আমার আরও ভালো লাগবে কে কোথা থেকে দেখছো, আমার ভিডিও কী এডিট করা প্রয়োজন, কী আরও বেশি অ্যাড করা প্রয়োজন, কোথায় আমার ল্যাক হচ্ছে, প্লিজ তোমরা আমাকে জানিও, আমার খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এতটাই থাক, আর আসবো একটা নতুন ব্লগের সাথে। চলো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক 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 বেশি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো।